আমি এই বছর অবাক হয়ে গেছি। এই বছর বিশ্বাস করেন, আপনারা অনেকে মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, টিভি নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছেন, প্রত্যেক বছর বারোই রবিউল আউয়াল চট্টগ্রামের মধ্যে বড় বিরাট আকারে, বৃহত্তর আকারে বিভিন্ন এলাকায় এলাকায় জশ্নে জুলুস হয় কিনা? আওয়াজে বলুন না, জশ্নে জুলুস হয় কিনা? রাউজানে হয়েছে কিনা? হাটহাজারীতে হয়েছে কিনা? ফটিকছড়িতে হয়েছে কিনা? এবং বিশ্বের বৃহত্তম জশ্নে জুলুস ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ময়দান থেকে হয়েছে কিনা? আপনারা অবাক হয়ে যাবেন, প্রত্যেক বছর জশ্নে জুলুস হয় রাস্তায় রাস্তায়, শুধুমাত্র সুন্নিরা তাবারুকের ব্যবস্থা করে, শরবতের ব্যবস্থা করে, বিরিয়ানির ব্যবস্থা করে, মিষ্টান্নের ব্যবস্থা করে, বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করে। এবারে আমি অবাক হয়ে গেলাম, রাউজানের মধ্যে, হাটহাজারীর মধ্যে, পটিয়ার মধ্যে, ফটিকছড়ির মধ্যে, টাউনের বিভিন্ন জায়গায় আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, বিশেষ করে হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, তারা নেমে গেছে রাস্তার মধ্যে। রসুলের পাকের আগমনে আশেকের রসুল ভাইয়েরা জশ্নে জুলুস করছে। হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, খ্রিস্টানের ভাইয়েরা, অন্য ধর্মের হলেও তারা আমাদেরকে খাবার খাওয়ানোর জন্য রাস্তায় নেমে নিজেরা বিতরণ করে ফেলেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যদিও বা তারা আমাদের থেকে ভিন্ন ধর্মের, কিন্তু রসুলের পাকের প্রতি কি আছে? মহাব্বত আছে। রসুলের পাকের প্রতি মহাব্বত আছে। কালিমা পড়েছে হিন্দুরা, কালিমা পড়েছে বৌদ্ধরা, কালিমা পড়েছে, বড় করে বলেন, বৌদ্ধরা কালিমা পড়েছে, খ্রিস্টানরা কালিমা পড়েছে, আর ওরা কালিমা পড়েছে কি পড়ে নাই? আবার সে বলুন না, পড়েছে কি পড়ে নাই? তারা কালিমা পড়েছে, আমাদের ভাইদেরকে আঘাত করেছে। নাউজুবিল্লাহ। হাটহাজারীর মধ্যে ওই দিন তো জুলুসের দিন ছিল, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে বোঝা যাচ্ছে কালিমা শরীফ পড়লে সবাই মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কালিমা শরীফ পড়লে সবাই মুসলমান হতে পারে না। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেছেন, ও আমার নবী, ও আমার হাবিব, শুনেন শুনেন, আমি আপনাকে পুরা জগতের জন্য পাঠাই নাই। হা হা, আমি আপনাকে পুরা জগতের জন্য রহমত হিসেবে, দয়ার নবী হিসেবে, মায়ার নবী হিসেবে, কুল কায়নাতের জন্য আমি আপনাকে রহমত হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে কি বলেছেন? রহমত বলেছেন। কি বলেছেন? এখন আজকে আমরা জানবো, উলামায়ে কেরামের জবান আগেও শুনেছেন, এটা কমন একটা আয়াতে কারিমা। আমি আপনাদেরকে একটু আজকে ভিন্ন তাফসীর শোনাবো। আল্লাহ আমাদেরকে বোঝার, শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পাঠাই নাই, হ্যাঁ আমি আপনাকে পাঠিয়েছি শুধুমাত্র কুল কায়নাতের জন্য, আসমানের জন্য, জমিনের জন্য, চন্দ্রের জন্য, সূর্যের জন্য, তারার জন্য, পাহাড় পর্বতের জন্য। না না না, নির্দিষ্ট করে পাঠায় নাই। কুল কায়নাতে যত সৃষ্টি আছে সমস্ত মাখলুকাতের জন্য আমি আপনি নবীকে রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এখন আমাদেরকে একটু জানতে হবে, আল্লাহর পেয়ারা হাবিবকে আমরা রহমত হিসেবে গ্রহণ করতে পেরেছি কিনা, রহমত হিসেবে গ্রহণ করতে পেরেছি কিনা জানার দরকার আছে না নাই? আওয়াজে বলুন না, জানার দরকার আছে না নাই? তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সকলে রহমত হিসেবে নিতে পেরেছি কিনা এই বিষয়ে আমরা আলোচনা শুনবো। সবাই বলুন ইনশাআল্লাহ। আরেকটা আওয়াজে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এখনো তাশরীফ আনেন নাই। আল্লাহর পেয়ারা হাবিব মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেকম মুবারকের মধ্যে এসেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী কোথায় এসেছেন? মা আমেনার শেকম মুবারক। কিতাবের মধ্যে আসছে মা আমেনার শেকম মুবারকের মধ্যে আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে অবস্থান করছেন তিন দিন, নয় দিন অথবা আঠারো দিন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে আসছে কয়দিন? তিন দিন, নয় দিন অথবা সর্বোচ্চ আঠারো দিন। আল্লাহর প্যারা নবী, আকায়ে নামেদার, তাজদারে মদিনা, সুরুরে কলব সিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার শেকম মুবারকে এসেছেন। তিন দিন, নয় দিন, আঠারো দিন। আল্লাহর প্যারা নবী মা আমেনার গর্ভের মধ্যে আসার আগে আল্লাহর প্যারা হাবিবের আব্বাজান দুনিয়া থেকে পর্দা করে ফেলেছেন। মা আমেনার শেকম মুবারকে আল্লাহর প্যারা নবী আসা আসতে দেরি করে নাই। আল্লাহর প্যারা নবী আসার সাথে সাথে পুরা মক্কাতুল মুকাররমা সুগন্ধে সুশোভিত হতে, মেশক আম্বরের সুগন্ধে সুশোভিত হতে দেরি হয় নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী হলো সুগন্ধযুক্ত নবী। আমাদের নবী কেমন নবী? আবার বলুন, আমাদের নবী কেমন নবী? সুগন্ধ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার কোথায় এসেছেন? পেটের মধ্যে। কোথায়? পেটের মধ্যে, শেকম মুবারকে, রেহেম শরীফে যখন এসেছেন, রাসূল পাক আসতে দেরি, মক্কাতুল মুকাররমা সুগন্ধে সুঘ্রাণে ভরে উঠতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। মা আমেনার শরীর থেকে মেশক আম্বর বের হতে লাগলো। গোটা মক্কাতুল মুকাররমা মেশক আম্বরের সুগন্ধে সুশোভিত হয়ে গেল। এখন রাসূল পাক আসার আগে রাসূল পাকের আব্বা জান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পর্দা করে ফেলেছেন। ওই সময় মক্কাতুল মুকাররমা, জাজিরাতুল আরবের, বিশেষ করে মক্কা এরিয়ার, মক্কা নগরের একটা নিয়ম ছিল, যে সমস্ত মহিলা বিধবা হয়ে যেত, যে সমস্ত মহিলা বিধবা হয়ে যায়, বিধবা মানে আপনারা বুঝেন? বিধবা মানে বুঝেন না? যারা যেই মহিলা হলর, যেই স্ত্রীর স্বামী মারা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে দুনিয়া থেকে পর্দা করে ফেলেছেন ছয় মাস আগে, কত মাস আগে? রাসূল পাক আসার কয় মাস আগে? দুনিয়াতে আসার ছয় মাস আগে পর্দা করে ফেলেছেন। এখন আরবের একটা নিয়ম ছিল, যারা ওই সময় যে সমস্ত মহিলারা বিধবা হয়ে যাবে তারা কখনো আনন্দ উল্লাস করতে পারবে না আর একটা বিয়ে হওয়া পর্যন্ত। আল্লাহু আকবার। রাসূল পাক আসার আগে মক্কাতুল মুকাররমার মধ্যে মুসলমান ছিল? ছিল না। মুসলমান ছিল? ছিল না। কিন্তু ওখানকার একটা নিয়ম ছিল, অর্থাৎ কেউ যদি বিধবা হয়ে যায়, ওই বিধবা মহিলা কি করতে পারবে না? আনন্দ উল্লাস করতে পারবে না। এখন আমরা যারা আমাদের অন্তরের মধ্যে খুশি থাকে, আমাদের অন্তরের মধ্যে আনন্দ থাকে, আমরা যারা মিলাদুন নবীর মাহফিলে আসি, আমরা যারা জুমাবারের মসজিদে যাই, আমরা আমাদের শরীরের মধ্যে কি দেই? আতর দেই। কি দেই? নামাজের বেতনে কি দেই? আবার যে বলুন না, খুশবু দেই, পারফিউম দেই, পারফিউম খুশবু আমরা দেই। সুবহানাল্লাহ বলবেন না? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পেট মুবারকে আল্লাহর প্যারা নবী যখন তশরিফ আনলেন, ওই সময় থেকে মক্কাতুল মুকাররমার যে সমস্ত অলি গলি রাস্তাগুলো আছে, ওই অলি গলি রাস্তা দিয়ে মা আমেনা যখন হেঁটে যায়, প্রত্যেকটা রাস্তা মেশক আম্বরের সুঘ্রাণে সুগন্ধ হয়ে যায়। এখন মক্কাতুল মুকাররমার মধ্যে যারা বিধবা, তারা কখনো আনন্দ উল্লাস করতে পারবে না, তারা কখনো গায়ের মধ্যে সুঘ্রাণ দিতে পারবে না, নিয়ম নাই। এখন প্রশ্ন উঠে গেছে, মক্কাতুল মুকাররমার নারীরা প্রশ্ন তুলেছে যে আব্দুল্লাহর স্ত্রী আব্দুল্লাহ মারা গিয়েছে, আজকে অনেক দিন হয়ে গেছে, এদিকে আব্দুল্লাহর বিধবা স্ত্রী বিধবা হওয়ার পরেও শরীরের মধ্যে কেমন যেন একটা আনকমন সুঘ্রাণ নিয়ে চলাফেরা করে, সে যেদিকে যায় সেদিকে সুগন্ধ হয়ে যায়। নিশ্চয় আব্দুল্লাহ মরার কারণে তার অন্তরের মধ্যে আনন্দ এসে গেছে। নাউজুবিল্লাহ। কি এসে গেছে? আনন্দ এসে গেছে। কারণ আমাদের অন্তরে যখন আনন্দ থাকে, আমরা শরীরের মধ্যে পারফিউম দেই, আতর দেই। সুবহানাল্লাহ। ওই রসমটা মক্কাতুল মুকাররমাতেও ছিল, যখন ইসলাম মক্কাতুল মুকাররমা জাজিরাতুল আরবের মধ্যে আসে নাই, ঠিক কিনা?
মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিকে যায় সেদিকে সুঘ্রাণ হয়ে যায়। মক্কাতুল মুকাররমার রমণীরা, নারীরা, যারা বিবাহিত, যারা অবিবাহিত, তারা মা আমেনার দিকে আঙ্গুল তুললেন যে মা আমেনা তিনি তো বিধবা হয়ে গেছেন, বিধবা হওয়ার পরেও শোক পালন না করে তিনি তো আনন্দ উল্লাস করছেন শরীরের মধ্যে পারফিউম মেখে। আল্লাহু আকবার। শরীরের মধ্যে কি মেখে? পারফিউম মেখে। আল্লাহর প্যারা হাবিবের দাদা আব্দুল মুত্তালিব, দাদার নাম কি? আওয়াজ দিয়ে বলুন না, দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন মক্কাতুল মুকাররমার খাদেম, মক্কাতুল মুকাররমার খাদেম, খানে কাবার খাদেম। দেখেন এখনো পর্যন্ত ইসলাম আসে নাই, রসুল পাকের বংশ থেকে খানে কাবার রক্ষণাবেক্ষণ করছেন রসুল পাকের দাদা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে রসুল পাকের দাদাকে বলে কাফের, নাউজুবিল্লাহ। আমাদের দেশে অনেক মুসলমান রসুল পাকের আব্বা জান এবং আম্মা জানকে কাফের বলতে চায়। চিৎকার দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। তারা যদি কাফের হতো, খানে কাবার খাদেম, খানে কাবার রক্ষণাবেক্ষণ রসুল পাকের দাদা, রসুল পাকের আব্বা জান কখনো কি করতে পারতো? আওয়াজ দিয়ে বলুন না, করতে পারতো? কালেমা শরীফ পড়তে পারে নাই, কিন্তু কখনো কুফরিও করে নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হযরতে আব্দুল মুত্তালিব চিন্তার মধ্যে পড়ে গেলেন। সবাই এসে মক্কাতুল মুকাররমার যারা মুরব্বীরা আছেন, নারীরা এসে আছেন, আব্দুল আব্দুল মুত্তালিবের দরবারে এসে আরজ করতে লাগলেন, ও আব্দুল মুত্তালিব, আপনার ছেলের বউ তিনি শরীরের মধ্যে পারফিউম মেখে চলাফেরা করেন, আপনি কি জানেন না জাজিরাতুল আরবের মধ্যে, মক্কা নগরীর মধ্যে খানে কাবার আশেপাশে যারা আছে তারা যদি বিধবা হয়ে যায় তারা কখনো আনন্দ উল্লাস করতে পারে না, আর তা বিবাহ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে শোকের সময় কাটাতে হয়, শোকের সময় কাটাতে হয়। এখন দাদা আব্দুল মুত্তালিব চিন্তার মধ্যে পড়ে গেলেন। দাদা আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাকলেন, ও স্ত্রী শুনো শুনো, আমার ছেলের বউ, তার স্বামী মারা গিয়েছে, আমার ছেলে আব্দুল্লাহ মারা গিয়েছে, আব্দুল্লাহ মারা গিয়েছে, তার কি খবর নাই? সে নাকি গায়ের মধ্যে, শরীরের মধ্যে পারফিউম মেখে চলাফেরা করে। কি মেখে চলাফেরা করে? পারফিউম মেখে চলাফেরা করে। আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতে লাগলেন, ও স্বামী শুনেন শুনেন, আজকে কয়েকদিন যাবত আমিও এই বিষয়টা খেয়াল করেছি, কিন্তু লজ্জায় ভয়ে আপনাকে বলতে পারি নাই, লজ্জায় ভয়ে আপনাকে বলতে পারি নাই। আমি দেখছি আমেনা যখন গোসলখানার মধ্যে ঢুকে, বাথরুমের মধ্যে গোসল করার জন্য ঢুকে, গোসল করে যখন বের হয়, এরপর আমি যখন গোসল করার জন্য ঢুকি, মনে হয় বাথরুমের মধ্যে কে যেন মেশক আম্বরের সুগন্ধ লাগিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মা আমেনা যখন কোথা থেকে বের হয়, বাথরুম থেকে, গোসলখানা থেকে যখন বের হয়, তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী অর্থাৎ রসুলের পাকের দাদি বলছেন, যখন আমেনা বের হয়, আমার মনে হয় বাথরুমের মধ্যে, গোসলখানার মধ্যে কে যেন মেশকে আম্বরের একটা গ্রাম, মেশকে আম্বরের একটা কোটা মেশকে আম্বর ওই বাথরুমের মধ্যে ঢেলে দিয়েছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দাদা আব্দুল আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, এখনই আব্দুল্লাহর স্ত্রী আমেনাকে ডাকো, আমি তার কাছ থেকে জানতে চাই এত সুগন্ধি মেখে সে কেন চলাফেরা করে, তার তো এখন সুখের সময়। আব্দুল মুত্তালিবের স্ত্রী মা আমেনাকে ডেকে আনলেন। মা আমেনা যখন আব্দুল মুত্তালিবের সামনে আসলেন, আব্দুল মুত্তালিব রাসূলের পাকের দাদা মা আমেনাকে বলতে লাগলেন, তোমার কি লজ্জা নাই, তোমার কি ভয় নাই? তুমি কি জানো না মক্কাতুল মুকাররমার মধ্যে যারা বিধবা হয়ে যায় তারা কখনো আনন্দ উল্লাস করতে পারে না, তারা শরীরের মধ্যে পারফিউম ইউজ করতে পারে না, তুমি কি জানো না? হযরত মা আমেনা বলতে লাগলেন, আব্বা জান শুনেন শুনেন, আমি জানি যারা বিধবা তারা আনন্দ করতে পারে না, যারা বিধবা তারা কখনো পারফিউম মাখতে পারে না, কিন্তু যখন থেকে আমি বুঝতে পেরেছি আমার পেটের মধ্যে কে যেন একজন আছে, আমার পেটের মধ্যে যেন কে একজন আছে, ওই দিন থেকে ওই দিন থেকে আমার শরীরের থেকে এমন একটা সুগন্ধ বের হয়, ওই সন্তান আমার পেটে আসার আগ পর্যন্ত এমন সুগন্ধ আমি আমার নাকের মধ্যে পাই নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলছেন কে? মা আমেনা। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেকম মুবারকে আসার আগ পর্যন্ত এমন সুগন্ধ আমার নাকের মধ্যে কখনো আমি আগে পাই নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন, কি হও তুমি? আমি তো মনে করছি তুই তোর শরীরের মধ্যে কি লাগাইও? পারফিউম লাগাইও। এমন পারফিউম তুই লাগাইও যে পারফিউম I এর আগে কোনদিন ন পাই। সুবহানাল্লাহ ন হইবেন? আবার দেখুন না সুবহানাল্লাহ। শায়ের বলছেন, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়। বড় করে বলুন না, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, আকা के महफिल चौब सजाए, आका के महफिल चौब सजाए, करके चरागा सबको भुलाए, करके चरागा सबको भुलाए, झूम के सबने झोली भरी है, धूम मची है, धूम मची है, धूम मची है। আপনি চিৎকার দিয়ে বলুন না, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, সালাতু ইয়া রাসূলুল্লাহ। আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, আমেনা, তোমার শরীর থেকে যে ঘ্রাণ বের হচ্ছে এই ঘ্রাণ আমিও কখনো পাই নাই। মা আমেনা বলতে লাগলেন, আব্বা জান, যেদিন থেকে আমি অনুভব করতে পেরেছি আমার পেটের মধ্যে কেউ একজন আছে, ওই দিন থেকে আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। আপনি মনে করছেন এটা আমি পারফিউম ইউজ করেছি? না না না, আমার পেটের ভিতর যিনি আছেন ওই পেট মুবারক থেকে এই পারফিউম, এই সুঘ্রাণ, এই মেশক আম্বরের সুগন্ধ বের হয়। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক তিনি যেন তেন নবী নয়, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে রাসূল পাকের উম্মত বানিয়েছেন। আমাদের শুকর নাই, আমাদের শুকর নাই। যদি শুকর থাকতো কালেমা পড়নেওয়ালা প্রত্যেকে মিলাদুন নবী করতে বাধ্য হতো। চিৎকার দিয়ে বলুন না ঠিক কিনা? তারা কখনো আমাদেরকে পানি মারতো না, তারা কখনো জশ্নে জুলুসের গাড়ি ভাঙা ভাঙি করতো না। তারা যদি মনে করতো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াতের উপর তারা যদি আমল করত, আপনারা একটু বলেন, আমাদের নবী রহমতের নবী নাকি গজবের নবী? আওয়াজ দিয়ে বলুন, আমাদের নবী রহমতের নবী নাকি গজবের নবী? যদি নবী আমাদের জন্য রহমত হয়ে থাকে, তাহলে নবী তো শুধুমাত্র সুন্নিদের জন্য না, নবী কওমিদের জন্য, নবী ওয়াহাবিদের জন্য, নবী যারা মওদুদীবাদী বিশ্বাসী, জামায়াত ইসলামী তাদের জন্য, নবী আহলে হাদিস যারা সালাফি তাদের জন্য, নবী বৌদ্ধদের জন্য, নবী খ্রিস্টানদের জন্য, নবী নাস্তিকদের জন্য। প্রত্যেকে যদি নবীকে রহমত হিসেবে গ্রহণ করি, তাহলে নবীর আকীদা আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? তাহলে সবাই যদি নবীর আকীদা আমরা গ্রহণ করতে পারতাম, আমাদের মধ্যে কখনো কি দল তৈরি হতো? আওয়াজে বলুন না, দল তৈরি হতো? তাহলে বোঝা যাচ্ছে প্রকৃত পক্ষে আমরা যদি নিজেকে মুসলমান দাবি করতে চাই, আমি বলতে পারবো না আমি শুধুমাত্র সুন্নি, আমি বলতে পারবো না আমি ওয়াহাবি, কওমি, জামাতি, মওদুদি, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, নাস্তিক, আমরা এগুলা বলতে পারবো না। যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তারা সবাই যদি এক জায়গায় এসে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কালিমা পড়নে ওয়ালা, যারা কালিমা পড়ে নাই সবাই যদি এক জায়গায় এসে আলোচনা করে দলাদলি হতে পারবে না। সবাই এক আকীদার মধ্যে থাকবো, সবাই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী আমাদের জন্য রহমতের নবী। তাহলে সবাই এই হাদিসের উপর আমল করবে। মিশকাতে শারহা, মিশকাত শরীফের হাদিস, মিরকাতে শারহা, মিশকাত শরীফের হাদিস, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাতে ওয়াল জামাত। নিশ্চয় নিশ্চয় কোনো সন্দেহ নেই, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নি আকীদার তারাই জান্নাতের মধ্যে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে আসছে সুন্নি আকীদার যারা তারা কোথায় যাবে? জান্নাতের মধ্যে যাবে। তারা কোথায় যাবে? মিলাদ করনে ওয়ালা তারা কোথায় যাবে? জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকীদাগত ডিভাইড না করে সমস্ত আকীদার ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা জশ্নে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উদযাপন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।